বিশ্ববিদ্যালয়ের সামনে যে আবু সাঈদকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার এবং ছাত্রলীগ নেতৃবৃন্দের নির্দেশে গুলি চালিয়েছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ, যেখানে সেই আবু সাঈদকে সেই ছাত্র আন্দোলনে যেভাবে গুলি করে হত্যা করে, সেখানে পুলিশের গুলিতে আবু সাঈদের মৃত্যুর বিষয় নিয়ে যেভাবে পরবর্তীতে বিভিন্ন তথ্য ভেসে উঠলেও সেখানে সেই আবু সাঈদের হত্যার বিষয় নিয়ে সেই হত্যার রায় এমনকি সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, যেখানে এএসআই আমির আলী এমনকি সুজন চন্দ্র রায়, সেখানে সেই দুইজনের বিবৃতিতে যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, শিক্ষকদের ইন্ধন এমনকি ছাত্রলীগের নির্দেশে যেভাবে সেই পুলিশ গুলি চালায় বক্তব্য উঠে এসেছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকুন, বিশেষ করে যারা আবু সাঈদ হত্যার বিষয় নিয়ে জানতে আগ্রহী। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে যেভাবে প্রকাশ্যে পুলিশ গুলি করে হত্যা করে, সেখানে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে সেই রাজপথে নামলে আবু সাঈদের ওপরে যেভাবে তিনটি গুলি চালানোর একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়, সেখানে এএসআই আমির আলী এমনকি সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার, এমনকি তাদের কাছ থেকে যেভাবে তথ্য উঠে এসেছে, জিবি এমনকি পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে যেভাবে বিবৃতি প্রদান করেছে, চলুন সে ভিডিও দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আবু সাঈদ হত্যা মামলার প্রধান আসামি এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়ের 5 দিনের রিমান্ড চেয়ে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে রিমান্ড আবেদন করেন। এই রিমান্ড আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার রিমান্ড আবেদনের যৌক্তিকতা সহ সার্বিক বিষয় বিবেচনা করে 4 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন এবং এই সময় যে দুজন আসামির রিমান্ড চেয়ে আবেদন করা হয় সে দুজন আসামির পক্ষে বিজ্ঞ আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিল না এবং এই দুইজন আসামি সেদিন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যে আবু সাঈদকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার এবং ছাত্রলীগ নেতৃবৃন্দের নির্দেশে গুলি চালিয়েছে এবং এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে ইন্ধন ছিল, প্রাথমিকভাবে তিনি এই কথাগুলি বলেছেন এবং এখানে মহামান্য হাইকোর্টের নির্দেশনা মেনে এই আসামিদের 4 দিনের রিমান্ড আবেদন বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে। আমরা যেটি বলতে চাই যে আপনারা জানেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হয়েছে, এটা ভিডিও ফুটেজের মাধ্যমে খুবই স্পষ্ট এবং এটা শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীতে এই হত্যাকাণ্ডের ঘটনাটি আলোড়িত করেছে এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই গোটা দেশে যে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে পতনের যে আন্দোলন, সেই আন্দোলনকে এই ঘটনা ত্বরান্বিত করেছে। আমরা মনে করি যে এটি একটি চাঞ্চল্যকর মামলা এবং হৃদয় বিদারকভাবে যে আবু সাঈদের মৃত্যু ঘটেছে, আমরা চাই যে এখানে তৎকালীন পুলিশের আইজি সহ যে 17 জনকে আসামি করে মামলা আনয়ন করা হয়েছে এবং এখানে অনেক আসামি রয়েছেন যারা অজ্ঞাত, যারা পরবর্তীতে তদন্ত কার্যে নিশ্চয়ই তাদের নাম বেরিয়ে আসবে। আমরা মনে করি যে সকল আসামিকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি এখানে আবু সাঈদের হত্যার ক্ষেত্রে যারা মদত জুগিয়েছেন, বিভিন্নভাবে প্ররোচনা দিয়েছেন, উস্কানি দিয়েছেন, তাদেরকে চিহ্নিত করেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা জানেন যে এখানে বিশেষ করে শেখ হাসিনা সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য কিংবা টিকিয়ে রাখার জন্য আজকে আমরা দেখেছি যে গোটা দেশে নির্বিচারে ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছে এবং নির্বিচারে গুলি চালিয়ে অনেককে আহত করা হয়েছে। এখানে খুব স্পষ্টভাবেই এটা প্রমাণ হয় যে শেখ হাসিনা সরকারের যে শাসন, সেটাকে দীর্ঘমেয়াদী করা কিংবা পাকাপোক্ত করার জন্যই এখানে ছাত্র জনতার যে কণ্ঠ, সে কণ্ঠকে স্তব্ধ করতেই এই আন্দোলনে গুলি চালানো হয়েছে। তাহলে আমরা মনে করি
স্যার, একটা বিষয় যে দুই আসামির ঊর্ধ্বতন কর্মকর্তার কথা বললেন, তাদেরকে ইঙ্গিত করলেন।
এখানে যে দুজন আসামির আজকে বিজ্ঞ আদালত রিমান্ড আবেদন মঞ্জুর করেছে, আপনারা জানেন যে রংপুর মেট্রোপলিটন থানার অধীনেই তারা এখানে কাজ করছে এবং এখানে মূলত মেট্রোপলিটন পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে আমরা বুঝি যে পুলিশ কমিশনার, ডিসি ক্রাইম, প্রধানত আসলে তাদের কথাই এখানে বোঝানো হয়েছে। আমরা মনে করি যে আসলে এর নেপথ্যে যারাই থাক না কেন, সেটা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মধ্যে দিয়ে সেটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। এবং যে কথাটি বলতে চাই যে খুবই দ্রুততম সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডগুলোর বিচার সম্পন্ন করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আমরা তাদের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ডের দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা যে কথাটি বলতে চাই যে আসলে গোটা দেশে জুলাই এবং আগস্ট মাস জুড়ে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, এটার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এবং বিশেষ কমিশনের মাধ্যমে এখানে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার কাজ সম্পন্ন করে গোটা দেশের মানুষের কাছে এটা একটা নজির স্থাপন করতে হবে।
আবু সাঈদের হত্যা মামলায় অন্যান্য আসামি থাকবে। হত্যার সঙ্গে যেই জড়িত হোক, যত বড় ব্যক্তিই থাকুক না কেন, তাকে আইনের আওতায় আনা হবে। সে নিষ্কৃতি পাবে না, সে তার কর্মকাণ্ড থেকে কখনোই নিষ্কৃতি পাবে না, অন্তত আমি যে কয়দিন আছি। তো মামলা তো একটা না, অনেকগুলোই হয়েছে, সেগুলোর জন্য তদন্তের সময় লাগবে, এভিডেন্স কালেকশনের সময় লাগবে। আমি যোগদানের পরে যখন আমি নিশ্চিত হয়েছি আমার দুজন সদস্য এই অন্যায়ের সাথে জড়িত এবং এটা প্রত্যক্ষভাবে সম্পৃক্ত, তখন আমি ক্ষমা করিনি। পরের দিনই তাদেরকে তদন্তকারী অফিসারের কাছে হ্যান্ড ওভার করেছি এবং আমি কথা দিচ্ছি যে যতদিন থাকবো এই ধারা অব্যাহত রাখবো, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জনতা, পুলিশ সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করে দুটি কথা বলতে চাই। যে ঘটনাটি এই আন্দোলনের সূচনা করেছিল সেটি হচ্ছে এই রংপুর মেট্রোপলিটন পুলিশ এরিয়া নিহত আবু সাঈদের হত্যার মাধ্যমে সেটির সূচনা হয়েছিল। এই আবু সাঈদ সেদিন গুলির আঘাতে পড়ে না গেলে হয়তোবা এত দ্রুত এই পরিবর্তন সম্পন্ন হতো না। তাই রংপুর মেট্রোপলিটন এরিয়া এবং আবু সাঈদ এই পরিবর্তনের সূচনা করেছেন, এটি দাবি রাখে। এবং এই আবু সাঈদ যেভাবে তার বলিষ্ঠ ভূমিকা রেখেছে সেটি দেখে বাংলার মানুষ পরবর্তীতে শিহরিত হয়েছে এবং পরিবর্তনের জন্য এগিয়ে এসেছে বীর দর্পে। এবং এই বীর আবু সাঈদ যেন বাংলার ঘরে ঘরে জন্ম নিয়েছে। শুধু তাই নয়, আবু সাঈদের এই দৃষ্টান্ত এবং পরবর্তীতে বাংলাদেশের ছাত্র জনতার এই সাহসী পদক্ষেপ সারা বিশ্বে একটি দৃষ্টান্ত হয়ে আছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে আবু সাঈদ হত্যার বিষয় নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করা হয়েছে, সেখানে সেই আদালতে যেভাবে একের পর এক তথ্য দিচ্ছে আমির আলী, এমনকি সেই সুজন চন্দ্র রায়, সেখানে তাদেরকে যেভাবে ছাত্রলীগের নির্দেশে এমনকি শিক্ষকদের ইন্ধনে সেই আবু সাঈদকে হত্যার বিষয় নিয়ে গুলি চালাতে দেখা যায়, সেই বিষয় নিয়ে সেই তথ্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, সেখানে পুলিশের বক্তব্য ছিল যারাই তার পিছনে আছে সকলকে আটক করা হবে। অবশ্যই আমরা চাই আবু সাঈদের হত্যা তো সকলকে আইনের আওতায় এনে তাদের বিচার কার্যকর করার জন্য অবশ্যই সেটা অতি দ্রুত যেন করা হয়। সেই বিষয় নিয়ে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।